আর বন্ধুরা দেখুন, একটি আম এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। কি দরদামে বিক্রি হচ্ছে সেটি আমি আপনাদের জানাবো। নওগাঁ সাপাহার থেকে দেখুন এখানে বিক্রি হচ্ছে,
যেটা দুই একটা একটু চলে দিবেন না, না যেটা না চলবে সেটা সেটা কি দেবেন?
না খারাপ আমি এটাও নাই,
খারাপ এটা তো লিবেন নাকি?
হ্যাঁ, এটা নেবো,
ওটা নিলে
না না, যেটা চলতো না ভাই এটা দেওয়া লাগবে না।
এটা নেবো। এটা কি যদি দেন তাহলে হইবো?
আমাদের বাছাই করা জিনিস, কোনো কিছু নাই, সমস্যা নাই।
আপনার যেটা চলবো এটা নিমো, নিয়ম যেটা এটা দিবেন, সমস্যা নেই।
নিজের চোখেই দেখছেন কি রেটে দরদাম হচ্ছে, বিক্রি হচ্ছে।
এত তাড়াহুড়া করে আম বেচলে আমের দাম হবে। হ্যাঁ, লাইভ দেখাও, লাইভ দেখাও।
আর না লাইভ দিছি,
হ্যাঁ, আমাকে দেখাও, আমি আমালা।
ওই যে আপনাকেও দেখাইছি।
হ্যাঁ, আমি আমালা চব্বিশশো টাকা করে বেচলো।
দেখুন একেবারে চব্বিশশো টাকা রেট, নওগাঁ সাপাহার থেকে চব্বিশশো টাকা রেটে এই রূপালিটি বিক্রি হয়ে গেল। আমাদের এই ভাই কিনছে এবং এই যে মুরব্বী, মুরব্বী রাম।
হ্যাঁ মুরব্বী, হ্যাঁ আমি
আমি আপনাদের আম দেখাবো, গাড়ির ওপরে উঠে আম দেখাবো। আম কেমন, রূপালি আম, একেবারে চ্যাম্পিয়ন রূপালি, মাত্র চব্বিশশো টাকা রেটের, একেবারে অস্বাভাবিক। আজ বৃষ্টি হওয়ার জন্য সন্ধ্যার আগে, বৃষ্টির জন্য সন্ধ্যার আগে এত কম রেটে রূপালি। গতকাল এটি সাতাশ আঠাশশো রেটে বিক্রি হয়েছে, বাট আজকে চব্বিশশো টাকা রেট। আজ আম নেওয়ার তেমন মানুষ নেই, বাজারে কাস্টমার একটু কম। তো নিজের চোখেই আপনারা চব্বিশশো টাকা রেটের রূপালি আপনারা দেখে ফেললেন। আজ সাপাহার আমের বাজারে একটু আমের দাম কম বর্ষার কারণে।
রেলিং হতো না, রেলিং
তো যাদের আমের প্রয়োজন হবে, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। দেখুন আমি আপনাদের আমটি আরও একবার দেখাবো।
এই যে একটা দোকান আছে না কার্তিক সার লগে, এরপরেই।
এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নিতে চান তাদের জন্য একশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যারা অল্প পরিমাণে নিতে চান তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, এছাড়াও গাজীপুরের চৌরাস্তা, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গাগুলোতে প্রতিদিন আমাদের নিজস্ব ট্রাকের যাওয়া আসার ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.